নমস্কার বন্ধুরা, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো তোমাদের এইমাত্র একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে অফিসিয়ালি ওয়েবসাইট, অর্থাৎ বর্তমানে যে ওয়েবসাইটে আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেখানেই নোটিশে কি বলা হয়েছে এবং কোন রিক্রুটমেন্টটা নিয়ে কথা বলতে চলেছি তোমাদের সামনে, সেটা কিন্তু তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো যে তোমাদের কোন রিক্রুটমেন্টটা নিয়ে কথা বলতে চলেছি। তো দেখতে পাচ্ছ পনেরো বারো অর্থাৎ আজকেই কিন্তু তোমাদের জন্য কিন্তু প্রকাশিত হয়েছে recruitment to the post of lady constable in West Bengal Police two zero twenty three. তো তোমরা জানো যে সোমবার থেকে কিন্তু তোমাদের pmt এবং পিটি কিন্তু হতে শুরু হবে, তাই তো হতে চলেছে। তো সেটা নিয়েই কিন্তু কি আপডেট উঠে এসেছে সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রাখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং যদি ভিডিওটি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দিও এবং তোমাদের যত ফ্রেন্ড সার্কেল রয়েছে, যত গ্রুপ রয়েছে সেখানে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো notice for getting the advantage of relaxation during পিএমটির জন্য কি অ্যাডভান্টেজের জন্য কি নেওয়া হবে সেটা নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করা হয়েছে। চলো নোটিশটা ডাউনলোড করে নিই। সেই নোটিশ, ঠিক আছে। তো candidate who want to get the advantage, অর্থাৎ প্রার্থী যারা তোমরা কিন্তু অ্যাডভান্টেজ অর্থাৎ যারা সুবিধা বা বেনিফিট নিতে চাইছো, ঠিক আছে, কিসের না অফ রিল্যাক্সেশন ডিউরিং pmt অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, ঠিক আছে, পিএমটির ক্ষেত্রে যারা অ্যাডভান্টেজ নিতে চাইছো রিল্যাক্সেশনের জন্য অর্থাৎ ছাড় দেওয়ার জন্য, তাই তো, should produce their certificate, তাদের কি করতে হবে, তাদের যে সার্টিফিকেটটা কিন্তু প্রকাশ করতে হবে, ঠিক আছে। দেখো মেনশন করা রয়েছে এসটি, রাজবংশী, গোর্খাস, গাড়োয়ালি যারা রয়েছে on the schedule date of their P M T, অর্থাৎ যার যে ডেটে pmt পড়েছে, ঠিক আছে, কারোর আঠেরো তারিখ, কারোর উনিশ তারিখ, কারোর কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, যার যে ডেটে পড়েছে সেই ডেটেই কিন্তু তোমাদের সার্টিফিকেটটা ওখানে প্রকাশ করতে বলা হয়েছে, ঠিক আছে। P M T এবং pet to get the benefit, মানে যারা এই লাভটা অর্থাৎ এই যে ছাড়টা যারা নিতে চাইছে pmt এবং পিটির জন্য অনলি সেই সমস্ত প্রার্থীরা, ঠিক আছে। তো আদার ক্যান্ডিডেট, ঠিক আছে, other candidate who do not want to get or does not have the relaxation, অন্যান্য প্রার্থী যারা এটা চাইছে না, ঠিক আছে, বা এই রিল্যাক্সেশনটা নিতে চাইছে না in height for their social categories, নিজের নিজের ক্যাটাগরির জন্য যারা রয়েছে যারা এটা নিতে চাইছে না, বাট ওয়ান্ট টু হাইট তারা ছাড় নিতে চাইছে না, কিন্তু কি বলছে দেখো, but want to change their category, কিন্তু যারা ক্যাটাগরিটা চেঞ্জ করতে চাইছে, ঠিক আছে। তো কী কী এক্সেপ্ট দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, এসটি এসটি থেকে যারা ইউআর বা ইডব্লিউএস বা ওবিসি বা ওবিসি বিতে হতে চাইছে তারা ছাড়া ক্যান্ডিডেট should, candidate should কী বলেছে, সেন্ড their prayers, ঠিক আছে, তাদের যেটা সেটা কিন্তু পাঠাতে বলা হয়েছে কোথায় না উইথ রিলেভেন্ট ডকুমেন্টস, ঠিক আছে, সেই প্রমাণ মানে তোমাদের যে ডকুমেন্ট অর্থাৎ নথিপত্র কোথায় না টু পিআরবি, পিআরবিতে পাঠাতে বলা হয়েছে থ্রু ইমেল, ইমেল মারফত তোমাদের কিন্তু পাঠাতে বলা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে ইমেলটা, ঠিক আছে, অর্থাৎ যেটা তোমরা কোশ্চেন্সের জন্য করো, অর অথবা কীভাবে না ইন পার্সন, ব্যক্তিগতভাবে নিজেকে গিয়ে, বাই কবে না পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখে। ওকে, আফটার this, তারপরে the request of changes of category, তারপরে যে ক্যাটাগরি যেটি চেঞ্জ করার জন্য for considerations of merit list, merit লিস্টে কনসিডার করার জন্য রিগার্ডিং ফাইনাল রিটেন এক্সামিনেশান, ঠিক আছে, ফাইনাল রিটেন এক্সামিনেশানে যে তোমাদের কনসিডার যে করা হয়, ঠিক আছে, তোমরা যেটা চাইছো will not be entered, তারপরে কিন্তু আর গ্রাহ্য করা হবে না। তো এই যে নিম্নলিখিত যে ডেট রয়েছে সেই ডেটের মধ্যেই কিন্তু তোমাদের করতে বলা হয়েছে। এই নোটিশটা নিয়ে অনেকে প্রশ্ন করছে, অনেকে জানতে চাইছে, তো তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি কিন্তু আমি প্রোভাইড করলাম। আশা করি তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার কাটভাবে এই ভিডিওতে আমি বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না, এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।